নমস্কার বন্ধুরা, GK bkm ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। আজকের এই ভিডিওতে আমরা জানব কোন মানুষকে ভগবান গাধার জন্ম দেন। আর যদি আপনি আজকে এই কথা জেনে যান তাহলে আপনাকে আর সারা জীবন গাধার বোঝা বইতে হবে না। তাহলে এবারে চলুন এই কথা আমি একটা ছোট্ট কথার মাধ্যমে আপনাদের বলছি। একবার দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুর কাছে যান এবং বলেন, হে প্রভু, আজকে আমি আপনার কাছে একটা খুবই মহত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানতে চাইছি। তখন ভগবান বিষ্ণু বললেন, হে দেবী, আজকে আপনি আমার কাছে কোন প্রশ্নের উত্তর জানতে চাইছেন? আপনি তা আমাকে নিঃসংকোচে জিজ্ঞাসা করুন, আমি তার উত্তর অবশ্যই আপনাকে দেব। তখন মাতা লক্ষ্মী বললেন, হে নাথ, আপনি আমাকে এটা বলুন, মৃত্যুর পরে কোন ব্যক্তির গাধার জন্ম হয়? তারপর ভগবান বিষ্ণু বললেন, হে দেবী, আপনার এই প্রশ্নের উত্তর আমি আপনাকে একটা ছোট্ট কথার মাধ্যমে দেব। আর আমার দ্বারা বলা এই কথা আজকে আপনি ধ্যানপূর্বক শুনুন। এক সময়ের কথা, তখন একজন খুবই বড় মানের এক পণ্ডিত ছিলেন। নদীর ওই পারে বসবাসকারী এক শেঠকে তিনি প্রতিদিন কথা শোনাতে যেতেন। শেঠজি পণ্ডিতের কথা শোনার পারিশ্রমিক হিসাবে তিনি প্রতিদিন এক টাকা করে দিতেন। পণ্ডিতজির এটাই কাজ ছিল, তিনি প্রতিদিন নদীর ওই পারে পার হয়ে শেঠকে কথা শুনিয়ে এক টাকা নিয়ে আসা। এই রকমই একদিনের কথা, পণ্ডিতজি নদী পার হয়ে শেঠজিকে কথা শোনাতে যাচ্ছিলেন। আর ঠিক তখনই কেউ যেন পণ্ডিতজিকে পেছন থেকে ডাকলো, আরে ও পণ্ডিত মশাই, কখনো আমাকেও কথা শোনান, তাহলে আমার প্রতি আপনার অনেক উপকার হবে। পণ্ডিতজি পিছন ঘুরে দেখলেন, কিন্তু তিনি কাউকে দেখতেই পেলেন না। তারপরে পণ্ডিতজি সেই শেঠের বাড়িতে চলে গেলেন। পরের দিনও পণ্ডিতজি নদী পার করে শেঠজিকে কথা শোনাতে যাচ্ছিলেন। তখন পেছন থেকে কেউ যেন ডেকে বলল, আরে পণ্ডিতজি মহারাজ, আমাকেও একদিন কথা শোনান, তাহলে আমি আপনার অনেক উপকার মানব। তখন পণ্ডিতজি আবার পিছনে ঘুরে দেখলেন, কিন্তু তিনি কাউকেই আর দেখতে পেলেন না। যখন তিনি খুব নজর লাগিয়ে দেখছিলেন, তখন তিনি নদীর পাড়ে একটি কুমিরকে দেখতে পেলেন। আর সেই ডাক ওই কুমিরেরই ছিল যে মানুষের মতো বলতো। কুমিরকে দেখে পণ্ডিতজি খুব আশ্চর্য হলেন এবং ভয়ভীতও হলেন। আর তিনি ভাবতে লাগলেন, এই কুমির তো মানুষের মতোই কথা বলে। আর তিনি ভয় এই কারণেই পাচ্ছিলেন কারণ সে একটা কুমির ছিল। তখন কুমির বলল, মহারাজ, আপনি আমাকে দেখে ভয় পাবেন না, আমি আপনাকে কোনো আঘাত পৌঁছাবো না, বরং আমি আপনার কথা শুনব। আপনার জ্ঞান আমাকেও একটু প্রদান করুন। আমি আপনার কথা এমনিতেই শুনব না, বরং তার বদলে আপনাকে আমি প্রতিদিন একটি করে আশরফি দেব। আশরফির কথা শুনে পণ্ডিতজি অনেক খুশি হলেন আর মনে মনে ভাবতে লাগলেন, আমার তো ধন চাই, তা ওই শেঠজিকে কথা শুনিয়ে হোক বা এই নদীর কুমিরকে। তারপর পণ্ডিতজি প্রতিদিন নদীতে এসে নদীর কুমিরকে কথা শোনাতেন, আর কুমিরও প্রতিদিন কথা শোনার বদলে একটি করে আশরফি দিত। এই প্রকার কথা শোনাতে শোনাতে কুমিরকে পণ্ডিতজির অনেক সময় পার হয়ে গিয়েছে। এই প্রকারই পণ্ডিতজি কুমিরকে একদিন কথা শোনাচ্ছিলেন। তখন কুমির বলল, হে পণ্ডিত, এখন আমার সময় পূর্ণ হয়ে গিয়েছে, আমি কাশীধামে যেতে চাই। আপনিও কি আমার সঙ্গে যাবেন? আপনি যদি আমার সঙ্গে যেতে না চান তাহলে এই আশরফিতে ভরা ঘটিটা নিয়ে আপনি বাড়ি যান। তখন পণ্ডিতজি অনেক ভাবনা চিন্তা করে কাশী যাওয়ার কথাটা তো মন থেকে বের করে দিলেন, আর কুমিরের থেকে সেই আশরফির ঘটিটা নিয়ে নিজের বাড়ির দিকে রওনা দিলেন। পণ্ডিতজিকে বিদায় জানানোর পর কুমিরটি জোরে জোরে হাসতে লাগলো। কুমিরকে এইভাবে হঠাৎ করে আশ্চর্যভাবে হাসতে দেখে পণ্ডিত অবাক হয়ে যায় যে এই কুমির এত জোরে জোরে কেন হাসছে। এই ভেবে পণ্ডিতজি আবার কুমিরের কাছে চলে আসে এবং জোরে জোরে হাসার কারণ জানতে চাইল। তখন কুমির বলল, মহারাজ, আপনি যদি আমার হাসার কারণ জানতে চান তাহলে আপনারই প্রতিবেশী এক ধোপার বাড়িতে একটি গাধা পালিত আছে, আপনি তার কাছে জেনে নেবেন, সে আপনাকে সব বলে দেবে। এখন তো পণ্ডিতজি আরও আশ্চর্য হলেন, আরও অবাক হয়ে গেলেন। কুমিরের হাসার কারণ গাধাই জানে। এরপর পণ্ডিতজি নিজের বাড়িতে চলে এলেন। তিনি কিছুদিন ধরেই এই কথাই ঘুরপাক খাচ্ছিলেন আর ভাবলেন, কুমির কেন আমাকে এরকম কথা বলল। যখন পণ্ডিতজি আর থাকতে পারলেন না, তখন তারই প্রতিবেশী ধোপার বাড়িতে গিয়ে গাধার সামনে উপস্থিত হলেন। পণ্ডিতজি ভীষণ ভাবনায় পড়ে গেলেন যে একটা গাধার কাছে জিজ্ঞাসা করা কি ঠিক হবে? যদি কেউ দেখে নেয় যে আমি গাধার সঙ্গে কথা বলছি তাহলে তারা কি ভাববে? একজন পণ্ডিত হয়েও পাগলের মতো কাজ করছে। কিন্তু পণ্ডিত তো কুমিরের হাসার কারণ জানতে চায়, সেই জন্য তিনি একটু লজ্জাভাবেই গাধাকে জিজ্ঞাসা করল, হে মূর্খ গাধা, আমি তোমার কাছে জানতে এসেছি নদীর ওই কুমির কেন হেসেছিল। তুমি আমাকে বলো, আমাকে দেখে ওই কুমির কেন হেসেছিল? ওই গাধাও মানুষের ভাষা বলতে পারত, তাই সে পণ্ডিতজিকে বোঝাতে লাগলেন।
হে মহারাজ, পূর্বজন্মে আমি একজন রাজার মন্ত্রী ছিলাম, আর সেই সময় রাজার সঙ্গে আমার অত্যন্ত ভালো সম্পর্ক ছিল, যার কারণে রাজামশাই সবসময় আমাকে নিজের কাছেই রাখতেন। আমিও রাজার অত্যন্ত প্রিয় হবার কারণে প্রতিনিয়ত রাজ্য সুখ ভোগ করতে থাকি। একদিন রাজামশাই কাশী যাবার ইচ্ছা আমার কাছে প্রকাশ করলেন। উনি আমাকেও সঙ্গে নিয়ে যেতে আগ্রহী হলেন, কিন্তু আমি রাজার সঙ্গে যাওয়া কিভাবে বারণ করতে পারতাম? এই জন্য আমি আর রাজামশাই দুজনে মিলেই কাশী নগরীতে পৌঁছালাম। সেখানে গঙ্গার ঘাটের নজর এতটাই মনোহর ছিল যা দেখে রাজা সাহেবের সেখানেই মন লেগে যায়। আমরা দুজনেই এক মাস ধরে কাশী ভ্রমণ করতে থাকলাম। একদিন রাজামশাই আমাকে বললেন, মন্ত্রীজি, আমার তো এখানে মন লেগে গিয়েছে, তাই আমি এখানেই থাকতে চাই। যদি আপনারও ইচ্ছা হয় তাহলে আপনিও আমার সঙ্গে থাকতে পারেন, আর যদি আপনি চলে যেতে চান তাহলে আমি আপনাকে আটকাবো না। আপনি এই মোহরের ঘটিটা নিয়ে যান এবং রাজ্যে গিয়ে মহা আনন্দের সঙ্গে রাজসুখ ভোগ করুন। তারপর গাধা বলল, পণ্ডিতজি, আমি রাজামশাইয়ের কাছ থেকে সেই মোহরের ঘটিটা নিয়ে নিয়েছিলাম এবং নিজেদের রাজ্যে ফিরে এলাম এবং রাজার সিংহাসনের উপরে বসে আমি রাজ্য চালাতে শুরু করলাম। আর সেই দোষের কারণেই এইবার আমার গাধার জন্ম হয়েছে, কারণ আমি মুখ্য দুয়ার পরিত্যাগ করে সংসার জীবনের পথে এসেছিলাম। এই জন্য বিধাতা আমাকে দণ্ডস্বরূপ গাধা বানিয়েছেন। যে ভুল আমি করেছি সেই ভুল আজ আপনি করেছেন। আপনি কুমিরকে জ্ঞান দিয়ে তাকে তো বৈরাগ্য বানিয়ে দিয়েছেন। কুমির তো মোক্ষের দরজায় পৌঁছে গিয়েছে, কিন্তু আপনি সমস্ত জ্ঞান জানা সত্ত্বেও মোক্ষের দরজায় যেতে পারলেন না। আপনি কুমিরের থেকে ধন নিয়ে আর তার সঙ্গে না গিয়ে সংসার জীবনের সুখে ফিরে চলে এসেছেন। ওই কুমির আপনার মূর্খতার উপরে এই জন্য জোরে জোরে হাসছিল যে আপনার জ্ঞান শুনে এই চূড়াবালি থেকে সে তো বেরিয়ে গিয়েছে, কিন্তু আপনি জেনে বুঝেও এই চূড়াবালিতেই থেকে গেলেন। এমন জ্ঞান কোন কাজের যে অন্যকে তো বদলে দেয় কিন্তু নিজেকে বদলাতে পারে না। যে জ্ঞান নিজের কাজেই আসে না সে অন্যের কল্যাণ কি করে করবে? জ্ঞান তো মানুষকে এই ভাব বন্ধন থেকে মুক্ত করে, কিন্তু আপনি তো এই সংসারেই বাধা পড়ে গেলেন। আর মনে রাখবেন, যে স্বয়ং নিজে বাধা রয়েছে সে অন্যকে কখনোই মুক্ত করতে পারে না। সেই কুমির বুঝতে পেরেছিল যে আপনার জ্ঞান শুধু শব্দেই রয়েছে, জীবনে নেই, চরিত্রতে নেই, মন আর আত্মাতে নেই, কল্যাণে নেই। এই জন্য আপনাকেও আমার মতনই গাধা হয়ে সাংসারিক বোঝা উঠাতে হবে। সাংসারিক বস্তুর উপর আসক্তি থাকা মানুষ যে ধর্ম আর মার্গ থেকে দূরে থাকে, তারা পশুর মতনই জীবন কাটায়। তাদেরকে আগামী অনেক জন্ম পর্যন্ত পশুর জনিতেই থাকতে হয়। ভগবান বিষ্ণুর কথা শুনে মাতা লক্ষ্মী বললেন, হে প্রভু, আপনার এই কথার দ্বারা আমার প্রশ্নের উত্তর আমি প্রাপ্ত করে নিয়েছি। আমি জানতে পেরেছি যে ব্যক্তি সংসারের মোহ মায়ায় বন্ধন থাকে তার মুখ্য প্রাপ্তির রাস্তায় চলা অনেক মুশকিল হয়ে পড়ে। এই জন্য মানুষ যখন দেবের জ্ঞান অন্য কাউকে দেয় তখন সেই জ্ঞান নিজের উপরেও প্রয়োগ করতে হয়। তো বন্ধুরা, আমি আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তার সঙ্গে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে রাখবেন প্রত্যেক দিন এই ধরনের ভগবানের সুন্দর সুন্দর ভিডিওগুলি পেতে এবং আমাদের সঙ্গে থাকতে। আর আপনি যদি এই পর্যন্ত ভিডিওটা দেখছেন তাহলে আপনাকে মন থেকে অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে তাহলে আবারও নতুন কোনো একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।